আজ তুলির হলুদ সন্ধ্যা ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে। তুলিকে আজ সবুজ পাড়ের হলুদ রঙের শাড়ি পরিয়ে সোফায় বসানো হয়েছে। তুলির সকল কাজিনরা আজ সবুজ রঙের শাড়ি পরে আছে। রুমে হালকা আওয়াজে গান বাজছে, সবাই গানের সঙ্গে গুনগুন করছে। একসময় অপেক্ষা শেষ হলো। হলুদ নিয়ে ঘরে এলেন ইয়াসমিন। তুলির পাশে বসে প্রথমেই চুমু বসালেন মেয়ের কপালে। তারপর তুলির দু গালে হলুদ লাগিয়ে হালকা হেসে বললেন,
হলুদের মতোই ফুটে উঠুক তোর সারা গা, স্বামী সোহাগী হ মা।
ইয়াসমিন তার চোখ থেকে কাজল নিয়ে তুলির কানের পিছনে লাগিয়ে দিলেন। তুলির মনে পড়ল, সাজেকে একবার শুভ্র কয়লার কালি দিয়ে তুলির কানের পিছনে নজর ফোঁটা দিয়ে দিয়েছিল। তখন বিয়ের শুরু শুরু সময় ছিল। তারপর ধীরে ধীরে একে অন্যের প্রেমে পড়া, লাজুক শুভ্রের খোলস ভেঙে অশুভ্র শুভ্র হওয়া, তুলিও শুভ্রর সামনে খোলা বইয়ের মতো হওয়া, সবকিছুই এখনো তরতাজা স্মৃতি। আজ তুলি সেই শুভ্র স্বামীকেই আবার স্বামী হিসেবে কবুল করতে যাচ্ছে। এবার শুভ্রের বাসায় তুলির একটা সংসার হবে। শুভ্রের কথা মতো সেই সংসারের রানী হবে তুলি, আর শুভ্র শুভ্র রাজা। নিজেদের এসব কথা ভেবে তুলির বুকটা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে অদ্ভুত তৃষ্ণায়। একে একে সবাই তুলির শরীরে হলুদ মাখিয়ে দিল। তুলির সারা শরীরে এক ফোঁটাও জায়গা নেই, সবখানেই কাঁচা হলুদ। তুলিকে দেখে মনে হচ্ছে হলুদের মিশ্রণে ডুব দিয়ে এসেছে সে। তুলি নিজেকে দেখে বিরক্ত হয়ে বলল, বিয়ে মানেই এক গাদা হলুদে ডুবে যাওয়া, উফ। তুলিকে এই অবস্থায় দেখে সব কাজিনরা হাসছে। পুরো হলুদ মুখের মধ্যে একমাত্র তুলির চোখটাই সাদা। একজন তো মজা করে শুভ্রকে ভিডিও কল দিয়ে বসলো। শুভ্র ফোনের ওপাশ থেকে তুলিকে দেখে হাসতে হাসতে শেষ। শুভ্র হাসতে হাসতে বলল,
হলুদ বোধহয় একটু কম পড়েছে শালিকা, আরও লাগানো উচিত ছিল।
শুভ্রের কণ্ঠ শুনে তুলির সামনে চোখ তুলে তাকালো। শুভ্র ভিডিও কলে। তুলি লজ্জা পেয়ে দুহাতে মুখ ঢাকলো। শুভ্র দেখে ফেলেছে, আর দেখানো যাবে না। ওপাশ থেকে শুভ্র এটা দেখে টিপ্পনি কেটে বলল,
খুব লুকিয়ে পড়েছ তুলি, আমরা তো কেউই তোমাকে দেখতে পারছি না। শালিকারা, আপনারা কেউ দেখছেন আপনাদের বোনকে?
সবাই একসঙ্গে জোরে বলে উঠল।
না, দুলাভাই।
সবাই এভাবে মজা নিচ্ছে দেখে তুলি মুখ লুকানো অবস্থায় হেসে ফেলল। তুলির দেখা দেখি সবাই হেসে উঠল। হলুদ সন্ধ্যা এভাবেই স্বপ্নের মতো কাটল এই অ্যারেঞ্জ ম্যারেজ দম্পতির। শুভ্র তুলির বিয়ের দিন ঘনিয়ে এসেছে। আগামীকাল আসর পর বিয়ে। তুলিদের বিল্ডিং পুরোটাই সাজানো হয়েছে, বাতি, সদর গেট ফুল দিয়ে সাজানো হয়েছে। জামাই আসবে এই বাড়ি, একটা আলাদা সৌন্দর্য তো দেখানো লাগবে নিজেদের। সন্ধ্যার পর চা খেয়ে ইয়াজিদ তখন রুমে বসে আগামীকালের খরচের হিসাব করছেন। হঠাৎ দরজায় টোকা পড়ল। বাবা আসবো? ইয়াজিদ চোখ তুলে তাকালেন, মেয়েকে দেখে বললেন।
আসো, ভেতরে আসো।
তুলি হেঁটে ভেতরে ঢুকল। বাবার পাশে বিছানায় বসে বাবার দিকে চেয়ে বলল, ডেকেছিলে? মা বলল। ইয়াজিদ তুলিকে দেখেন। তুলির গা থেকে আজ হলুদ পারফিউম সব মিলিয়ে সুন্দর একটা বউ বউ গন্ধ আসছে। মুখটা লাগছে যেন আস্ত এক চাঁদের টুকরো। বিয়ের ফুল ফুটলে সব মেয়েদেরই বোধ হয় চেহারা সৌন্দর্য বাড়ে। ইয়াজিদের আবারও মনে পড়ে যাচ্ছে মেয়ে তার চলে যাবে কাল পরের বাড়ি। এতদিন মেয়েকে পরের বাড়ি দেননি, কাল দিতে হবে। তারপর তারপর এই ঘরটা ফাঁকা হয়ে যাবে, ঠিক ইয়াজিদের বুকটার মতো। ইয়াজিদের বুকে কিছু যেন একটা দলা পাকাতে চাইছে। কষ্ট নাকি মেয়ে বিয়ে দেওয়ার যন্ত্রণা। ইয়াজিদ একটু কাশলেন। তুলি উৎসুক চোখে বাবার দিকে চেয়ে আছে। ইয়াজিদ কথা তুললেন।
ভালো লাগছে তোমার? কাল তো বিয়ে, ব্যাগ গুছিয়েছো?
তুলি বাবার এমন প্রশ্নে আহ্লাদ দেখল। তুলি জবাব দিল, মা গুছিয়ে দিয়েছেন। এখান থেকে বেশি কিছু নিয়ে যেতে শুভ্র স্যার মানা করেছেন। জরুরি জিনিস নিয়েছি শুধু। ইয়াজিদ চশমাটা এবার চোখে তুললেন, বললেন,
শুভ্র, শুভ্র তোমার স্বামী ছিল এতদিন, কাল থেকে ও ঘরে যাবে, ও ঘরে সংসার হবে তোমার। তুমি খুশি? আমাদের সিদ্ধান্তে তুমি কখনো এত বছর আফসোস করেছো? বলো আমাকে।
তুলি বুঝতে পারল মূলত ইয়াজিদ কেন তাকে ডেকে পাঠিয়েছে, শুভ্রদের সম্পর্কে জানতে। উৎকণ্ঠায় ভুগছেন ইয়াজিদ। তুলি হালকা হাসল, বাবার দিকে চেয়ে দৃঢ় গলায় বলল, তোমাদের সিদ্ধান্তটা ভালো ছিল বাবা। হয়তো আমি নিজে কাউকে পছন্দ করলে শুভ্র স্যারের মতো বর বা তার পরিবারের মতো পরিবার পেতাম না। আমার জীবনটাকে এভাবে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ বাবা। ইয়াজিদ মেয়েকে দেখলেন, তুলির চোখে মুখে খুশি ঝলমলাচ্ছে। ইয়াজিদ মনে মনে বাবা হিসেবে প্রচণ্ড খুশি অনুভব করলেন। খুশিটুকু লুকিয়ে তারা দেখিয়ে হিসাবের খাতাটা হাতে নিয়ে বললেন,
আচ্ছা যাও এখন, তোমার আম্মুকে পাঠিয়ে দিও একবার, কথা আছে।
তুলি বাবাকে দেখে। বাবাদের বোধহয় সন্তানদের পাশে কান্না করা মানায় না, হোক সেটা খুশির কান্না। শুভ্র আজ শেরওয়ানি পরেছে, সাদা রঙের শেরওয়ানি, গলার কাজটায় কারুকাজ করা, হাতের মধ্যে সিলভার রঙের কারুকাজ করা। শুভ্রের মাথায় পাগড়ি পরিয়ে দিলেন আফরোজা। তারপর শুভ্রের ঘাড়ে নজর ফোঁটা দিয়ে বললেন,
হাজার বছর বেঁচে থাকুক আমার শুভ্র, কারো নজর না লাগুক।
পাশ থেকে আরিফ টিপ্পনি কেটে বলল,
কাকিমা, নজর তো লেগে গেছে শুভ্রর, তার বউয়ের।
আফরোজা বাচ্চাদের এসব পাগলামি কথায় হেসে চলে গেলেন। শুভ্র আরিফের হাতে থাপ্পড় বসিয়ে বললেন,
আম্মুর সামনেও তোর মুখ কাচির মতো চলে।
মহুরে বলা লাগবে।
ফারহান হাসল। আরিফ বলল।
আর মহুর, একটা বাচ্চাই আমাকে মহুর থেকে আলাদা করে দিয়েছে। রাতেও পাই না, দিনেও পাই না। তার মধ্যে আরেকটা আসছে। বাচ্চা নিলে মেয়েদের যে হারে মুড সুইং হয় ভাই, যদি জানতি। দেখবি ছোট থেকে ছোট কথায় হয় কাঁদে, নয় মার বসায়, নয় বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যায়। তোর ভোলা ভালা বউও এমনই করবে দেখিস।
শুভ্র হাসল। আয়নার সামনে দাঁড়িয়ে পাগড়ি ঠিক করতে করতে বলল।
বাচ্চা আসলে আমার বউয়ের সাত খুন মাফ। একটা বেবি ক্যারি করার জন্যে তাকে হাজারবার কাদার মারার অনুমতি দেওয়া হলো। শুধু বাপের বাড়ি যাওয়া যাবে না। আমার বাড়ি বসে বসে রাগ মেটাক, ভাঙুক, যা ইচ্ছা।
ফারহান এবার হা হুতাশ করে বলল।
শুভ্র রে, আরিফ দুই বাচ্চার বাবা হতে যাচ্ছে, আমিও বাপ হয়ে গেলাম, পিছিয়ে গেলে তুই। বিয়ে করে জলদি জলদি আমাদের সঙ্গে কম্পিটিশনে লাগ, বুঝলি?
শুভ্র হাসল, কিছু বলল না। একটা বাচ্চা, একটা বাচ্চার আবদারি করবে সে আজ তুলির কাছে। একবার করবে, বারবার করবে। বত্রিশ বছর হয়ে গেল, মামা কাকা দুলাভাই সব ডাক শুনল, এবার একটা বাবা ডাক শোনা লাগবে। শুভ্র তুলিকে বলবে তুলির কিছু করা লাগবে না, শুধু বেবি ক্যারি করবে, পৃথিবীতে আনবে আর দুধটুকু খাওয়াবে। বাচ্চার বাকি দেখাশোনা শুভ্র একাই করবে। শুভ্রের দম আছে এখনো, বুঝিয়ে দিবে মিসেস প্রত্যাশা হোসেন তুলিকে। তুলি শুভ্রের আর তার টেক্সট দেখছে। লাস্ট মেসেজ এসেছিল আধা ঘন্টা আগে, শুভ্র পাঠিয়েছে।
রেডি হয়ে ছবি দিও।
তুলি উত্তর করেছে, একবারে এসে দেখে নিন বউকে। তুলি রেডি তো হয়েছেই, হালকা গোলাপি রঙের শাড়ি, সোনালি রঙের গহনা, অনামিকা আঙ্গুলে চলচল করছে শুভ্রের পরিয়ে দেওয়া স্বর্ণের আংটি। হাতে শুভ্রের দেওয়া বালার সঙ্গে ডজন চুড়ি পড়েছে। ইয়াসমিন বালা দুটো আজকের জন্যে খুলে রাখতে চেয়েছিলেন, তুলি দেয়নি। শুভ্রের দেওয়া দ্বিতীয় উপহার যা তাদের ভালোবাসা প্রকাশ করে, এটা দিয়েই শুভ্র প্রথম তুলিকে ভালোবাসি বলেছিল। তুলির স্মৃতি জড়িয়ে আছে এই বালা দুটোতে। শুভ্রের পাল্টা মেসেজ।
আমিও তাহলে ছবি দিব না, একবারে কবুল পড়ে দেখা দিচ্ছি।
তুলি হাসল, পাগল এখনো। তুলি স্ক্রল করে তাদের পুরনো মেসেজ পড়তে থাকে। এরপর তো আর মেসেজে কথা খুব কম হবে। ও ঘরে সংসার পাতবে তুলি, যা কথা বলাই সামনাসামনিই হবে। তুলি মেসেজগুলো আবারও পড়ছে, লাজুক হাসছে বারবার। বর এসেছে, বর এসেছে, সাজ সাজ রব পড়ে গেল তুলিদের বাড়ি। তুলি উঠে দৌড়ে গিয়েও আটকে গেল।
বর আসার দৃশ্য নাকি বউদের দেখতে নেই, নজর লাগে। তুলি হেসে আবারও বসে গেল বিছানায়। বুকটা লাফাচ্ছে খুব। শুভ্র এসেছে, তুলির বর এসেছে। শুভ্রকে বরণ করা হলো। ওপাশ থেকে টাকা চাওয়া হলো পঞ্চাশ হাজার। বেচারা শুভ্র পড়েছে ফ্যাসাদে। বউয়ের কাছে যেতেও পঞ্চাশ হাজার। তারপর আবার কাজিনগুলো হুমকি দিয়েছে বাসর রাতে নাকি টাকা দিয়ে ঘরে ঢুকতে হবে। ওহ গড, শুভ্র কি করবে? দিল টাকাটা। টাকা পেয়ে হৈহুল্লোড় চলল কিছু সময়। শুভ্রকে ঘরে ঢুকানো হলো। ঘরেই স্টেজ করা হয়েছে ছোটখাটো। শুভ্রকে প্রথমেই মিষ্টি খাওয়ানো হলো। শুভ্র সুগার কম খায় ইদানিং, তবুও মিষ্টি খেলো। আফরোজা বলেছেন এটা নাকি নিয়ম। শুভ্র উসখুস করছে, তুলিকে এরা কখন এনে পাশে বসাবে? আধা ঘন্টা তো কাটলো। আরও দশ মিনিট পর তুলি এলো। একপাশে ইয়াসমিন, অপর কাঁধ ধরে আছে অন্য এক মেয়ে। হাঁটার তালে তুলির শাড়ির কুচি দুলছে। শাড়ির আঁচলটা সম্পূর্ণ কারুকাজ করা, ঝুলে আছে এক পাশে। শুভ্রের জানা মতে তুলি ওই হেঁটে আসা তার দেখা সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। এই দৃশ্যে শুভ্রের যে কোনো সময় মিনি হার্ট অ্যাটাক হলেও হতে পারে। তুলি ধীর পায়ে এগিয়ে এলো। শুভ্রের পাশে বসানো হলো তাকে। শুভ্র তুলিকে একবার দেখেই চোখ সরিয়ে নিল। বড়রা পাশে। তুলির ক্লাসমেটরা এগিয়ে এসে তুলি শুভ্রকে মিষ্টি খাওয়ালো। তারা শুভ্রের সঙ্গে তেমন কিছু মজা করলো না, তবে তুলির কানে কানে বলে গেল।
একরোখা স্যারের সাথে প্রথম বছরটা কেমন কাটে জানাইস।
তুলি মাথা নিচু করে হাসে। এদের কে বলবে তাদের এই একরোখা রাগী মেজাজি স্যার একাকী রুমে বড্ড রসিক আর রোম্যান্টিক। ভেবে তুলি হাসল। প্রিন্সিপাল এলেন এবার। শুভ্র তুলিকে মিষ্টি খাইয়ে দোয়া দিলেন। তুলির দিকে চেয়ে বললেন।
শুভ্র কিন্তু দু বছর আমাদের থেকে বিয়ের কথা লুকিয়েছে। বলছি না, বিয়ে আল্লাহর মর্জি, যার সঙ্গে যার জোর তার সঙ্গে তার বিয়ে। আমি খুশি হচ্ছি তোমাদের বিয়েতে, খুব ভালো থেকো।
তুলি লজ্জিত ভঙ্গিতে মাথা নিচু করল। প্রিন্সিপাল শুভ্রের দিকে চেয়ে বললেন।
বিয়ের কথা আমাদের থেকে লুকিয়ে ঠিক করো না শুভ্র। তোমার আগামী সাত দিনের ছুটি ক্যান্সেল করা হলো। সামনের মাসে পনেরো দিনের ছুটিও ক্যান্সেল.
শুভ্র হাসল লজ্জিত গলায়, তারপর বলল।
Sorry sir.
Principal হা হা করে হাসলেন। শুভ্রের কাঁধে হাত রেখে বললেন।
I was kidding young man, তুমি ছুটি পাবে, জমিয়ে নিজের বিবাহিত লাইফ এনজয় করো। Good luck.
তুলি স্যার যেতেই জিজ্ঞেস করল, সামনের মাসে আবার পনেরো দিনের ছুটি কেন? শুভ্র তুলির দিকে ঝুঁকে ফিসফিস করে বলল।
For honeymoon.
তুলি কিছুক্ষণ শুভ্রকে হা হয়ে দেখে পরপরই লজ্জায় মাথা নিচু করল। এই শিশু ডক্টর একদম লাগাম ছুট হয়েছে, যা তা বলে শুধু। এবার কবুল বলার পালা। কবুল বলা হবে শুধু বিয়েতে ছবি তোলার জন্য। আকদ নামা তো আগেই হয়ে গেছে। কবুল বলার মুহূর্তে তুলির ঘোমটায় আড়াল করা মুখের দিকে শুভ্র তাকালো। তুলির আর চোখে শুভ্রের দিকেই চেয়েছিল। শুভ্র তুলির দিকে চেয়ে ভুবন ভোলানো এক হাসি দিল। তুলির বুক বরাবরের মতো ধক করে উঠল। চোখ সরিয়ে নিল তুলি। কাজী তুলিকে বললেন,
বলো মা কবুল।
তুলি এক নজর শুভ্রের দিকে তাকালো। শুভ্র ভীষণ উৎসুক চোখে তুলিকে দেখছে। তুলি শুভ্রের এই মুখটার দিকে চেয়ে মৃদু স্বরে বলল, কবুল, কবুল, কবুল। শুভ্র মুগ্ধ চোখে তুলিকে দেখল। প্রথমবার কবুল বলার সময় তুলির কণ্ঠে জড়তা ছিল। আজ তুলির কণ্ঠে আছে আত্মবিশ্বাস, আছে শুভ্রের প্রতি অগাধ ভালোবাসা। শুভ্রকে কবুল বলতে বলা হলো। শুভ্র তুলির দিকে চেয়ে হালকা আওয়াজে বলে দিল,
কবুল, কবুল, কবুল।
আলহামদুলিল্লাহ। পুরো ঘরময় হৈহুল্লোড় লেগে গেল এক প্রকার। তুলিকে শুভ্রের পাশে বসানো হলো। আয়না আনা হলো। আয়নায় তুলির মুখ দেখিয়ে শুভ্রকে জিজ্ঞেস করা হলো,
বলো তো কাকে দেখা যাচ্ছে?
শুভ্র হালকা হেসে জবাব দিল,
আমার অর্ধাঙ্গিকে।
সবাই হো হো বলে উঠল। তুলিকে শুভ্রের মুখ আয়নায় দেখানো হলো। কাকে দেখা যাচ্ছে জিজ্ঞেস করা হলো। তুলি লাজুক গলায় শুভ্রের মুখটা এবার দেখে মাথা নিচু করে বলল, আমার ভয়ঙ্কর শিশু ডক্টরকে। শুভ্র লজ্জা পেয়ে তুলির দিকে তাকালো। তুলি লজ্জায় ফিরে তাকালো না শুভ্রের দিকে। অতপর মহা সমারোহে হাসি খুশি ভাবে সম্পন্ন হলো পেডিয়াট্রিক ডাক্তার উমায়ের হোসেন শুভ্র এবং সদ্য ডাক্তার প্রত্যাশা হোসেন তুলির। সকল রীতি নিয়ম শেষ করে তুলিকে শুভ্রের রুমে এনে বসিয়ে দিয়ে গিয়েছে শুভ্রের দাদা বাড়ির কিছু মেয়েরা। যাবার আগে এক গ্লাস দুধ আর দুটো মিষ্টি প্লেটে রেখে সাপ সাপ বলে গেছে। শুভ্র রুমে এলে প্রথমে সালাম করে তারপর এগুলো খাওয়াতে। তুলি ঘোমটা টেনে হাঁটু ভেঙে বসে আছে বিছানায়। অনেকক্ষণ হয়েছে বাইরে শুভ্রের কথা শোনা যাচ্ছে। বাসর ঘরে ঢোকার জন্যে বেচারার পকেট কাটা হচ্ছে। তুলি ওপাশে শুভ্রের এক একটা ঝগড়া করা শুনে হাসে। একসময় দরজা খোলার আওয়াজ আসে। শব্দ পেয়ে ঘোমটা টেনে মাথায় তুলে তুলি। শুভ্র তুলিকে দেখে দরজার ছিটকিনি তুলে বলল,
ঘুমটা টেনে আর কি করবে? গরম লাগলে খুলে ইজি হও।
তুলি শুনল না, মাথা নিচু করে চুপচাপ বসে রইল। তুলি চাইছে শুভ্র নিচে এসে তুলির ঘোমটা খুলে দিয়ে মুখটা দেখুক, মুগ্ধ হয়ে বলুক মাশাল্লাহ। শুভ্র এসি অন করে দিল, তারপর এগিয়ে এসে বিছানায় তুলির মুখোমুখি বসল। তুলি একবার আর চোখে শুভ্রকে দেখে চোখ ফিরিয়ে নিল। শুভ্র হাত বাড়িয়ে তুলির ঘোমটা খুলল। তুলি ধীরে ধীরে এবার শুভ্রের দিকে চোখ তুলল। দুজনের চোখে চোখ পড়ল। শুভ্র হালকা হেসে তুলির ডান হাতটা হাতে নিয়ে হাতের পিঠে চুমু খেয়ে বলল,
জান্নাতের হুর শুভ্র যে দুনিয়াতেই দেখে ফেলল, কি ভাগ্য!
তুলি হেসে বলল, ফ্ল্যাট করা কি নতুন শিখেছেন? শুভ্র হেসে বলল,
বউ আমার মহা সুন্দরী, ফ্ল্যাট শেখা লাগে না, তাকে দেখলে অটোমেটিক আসে।
তুলি হালকা হাসল, লজ্জা পেয়েছে খুব। শুভ্র হাজার গুণ সুন্দর তুলির থেকে। তুলি শ্যামা, অথচ শুভ্র যেভাবে তুলির রূপের প্রশংসা করল, তুলি এখন বিশ্বাস করে ও পৃথিবীর সেরা সুন্দরী নারী। শুভ্র একটু পর বলল,
কোলে মাথা রাখি।